কয়েকদিন ধরে হনেস্টলি কিছুই ভালো লাগছে না। ওয়েদার খারাপ, চারিদিকে অসুখে ভরা। আমাদের বাসায় যিনি সবার জন্য একটা বটগাছ স্বরূপ আছেন, তিনি অসুস্থ হয়ে পড়লে ন্যাচারালি সবার মনেই প্রভাব পড়ে। আশেপাশে সব কিছুর কারণে আমার নিজের মুডই অফ থাকে। তবুও বারবার নিজেকে মনে করিয়ে দিতে হয়, যাই হোক বডি ও মাইন্ডকে সবসময় স্ট্রং রাখতে হবে, যাতে হঠাৎ কোনো কালবৈশাখীর ঝড় এলে ভেঙে না পড়ে সেটার মোকাবেলা করতে পারি। তাই যত কিছুই হোক না কেন gym মিস নাই। Welcome to our new vlog. সকাল সকাল নারায়ণগঞ্জ থেকে ঢাকার পথে রওনা দিলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, রাস্তার দৃশ্য অন্যরকম লাগছিল। আজকে আমরা এসেছি হলি ফ্যামিলি হসপিটালে। আব্বুর রেগুলার চেক আপের জন্য আসতে হয়। বড় ভাইয়াও আব্বুর সাথে 2-3 দিন হসপিটালে ছিল, তাই মাঝখানে আমরা বাবাকে দেখতে যাই। সাথে করে নিয়ে গিয়েছিলাম খিচুড়ি, মুরগি ভুনা, ডিম ভাজা আর শুটকি ভর্তা ও সালাদও। এসব বাবার অনেক পছন্দের খাবার, তাই সকাল সকালই রান্না করা হয়েছে। হসপিটালের মাঝখানে একটা সুন্দর সবুজ বাগান আছে, ফুল গাছ দিয়ে ভরা। মাঝখানে একটা ঝর্ণাও আছে, তবে সেটা দিনে বন্ধ ছিল, রাত্রে চালু হয়। হসপিটালটা বেশ সুন্দর, এসি ভালোই ঠান্ডা দেয়, সাথে পরিষ্কার ও পরিচ্ছন্নতায় বেশ চোখান্ন। আব্বুর সব চেক আপ করানো হয়েছে, আলহামদুলিল্লাহ রিপোর্ট নর্মাল এসেছে, এটাই সবচেয়ে ভালো খবর। এই জায়গার চিকিৎসার মানও অনেক ভালো, আমরা সবসময় এই হসপিটালেই আসি। সন্ধ্যার পর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, না হলে ঢাকার জ্যামে যেতে যেতে অনেক রাত হয়ে যেত। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সামনে আবার কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব।